আচ্ছা বাজান, কোনো খোঁজ খবর না দিয়া এই মাঝ রাতে লন্ডন থেকে তুই চলে আসলি, এ কি হয়েছে বাজান কদিনই?
আরে আব্বা কিছুই হয়নি, আপনার কাম্মাক দেখি নিয়ে একদম কলজার মধ্যে খুব কষ্ট লাগতেছিল, ভাবলাম যে যাই যে একটা সারপ্রাইজ দিই, সেই জন্য চলে আসলাম আব্বা।
শোন রে বাজান, আমি তোরে জন্ম দিয়েছি, আমি কি তোকে চিনি না? হ্যাঁ, তোকে তো আমি ভালো করে চিনি, তুই তো এরকম হুট করে চলে আসার কথা না। কনা বাজান, কি হয়েছে কি?
আব্বা কিছুই হয়নি, আপনাকে দেখতে মন চাইলো তাই চলে আসলাম। আপনাদের ছাড়া থাকছি এতদিন কোথাও, আম্মাক ছাড়া থাকছি, এখন প্রতিদিন আপনাদের কথা মনে হয়, ভাবলাম যে যাই যাই আব্বা আম্মাকে দেখে আসি, বছর খানেক থেকে আসি।
যেই বুঝ তুই আমারে দিলি সেই বুঝ আমি তোর মায়েরও দিয়েছি, বুঝছিস? কিন্তু আমার মন তো বুঝ মানে না রে বাজান। আমি ইচ্ছা করলে তোর মায়ের সামনে জিজ্ঞেস করতে পারতাম তোরে, কিন্তু এই আড়ালে নিয়েছে কি জন্য জানিস? আমার কেন জানি মনে হচ্ছে কিছু একটা হয়েছে। সত্যি করে কত বাজান, এই বৌমা ঠিক আছে তো? এই বৌমা তোর সাথে কোনো উল্টা পাল্টা করে তোরা আবার বাইর করে দেয়নি তো?
আহা, আপনি শুধু শুধু বাজে চিন্তা করতেছেন আব্বা, ওরকম কিছুই হয়নি। সে ভালো মানুষ, সে আমার খুব খাতির যত্ন করেছে, আমার সে খুব ভালোবাসে আব্বা।
শোন শোন বাজান, যদি এরম কিছু হয়ে থাকে তাহলে তুই আমার ক, আমি আমার বন্ধুরে ফোন করে কব যে তার মায়ের বকাঝকা করে সব ঠিক করে দেবে না। তুই হাসা কথা কত।
আব্বা এটা কিরম কথা কইলেন, রোজিরে কেউ বকাঝকা করবি, তাও আবার আমার জন্য আমি বললে পড়ি, সেটা আমি কিরম করে সহ্য করবো? ফা ফাও চিন্তা করতেছেন, ওরকম কিছুই ঘটেনি। রুজি রুজি অনেক ভালো মেয়ে আব্বা, আমার জন্য করেছে, মেলা করেছে আব্বা, চিন্তাও করতে পারবেন না আমার জন্য কত কি করেছে।
যাক, ভালো হলেই তো ভালো, কিন্তু কেন জানি আমার মনটা মানতেছে না।
এ সত্যি তো রে, এ রাকিব বন্ধু, এ রে কেমন কিরম আছিস তুই?
আসি আসি,
আচমকা চাচা, আচমকা তুই ইংল্যান্ড থেকে চলে আসছিস, এ কি করেছিস তুই? হ্যাঁ
হ্যাঁ চলে আসলাম আর কি।
এই দোস্ত, তুমি কি করলে? আমরা কত প্ল্যান প্রোগ্রাম করে রাইছি, তুমি আসলি পরে তোমার বিমানবন্দরের থেকে গেঁদা ফুলের মালা পরে একবার সংবর্ধনা দিয়ে নিয়ে আসবো, ঘোড়ার গাড়িতে চড়ায়।
হ্যাঁ ভাবি সহ।
সাথে ভাবির, এই ভাবি কি আইসে নাই?
আরে না, কলাম না আছে, একটু তোর কথা মনে পড়ছে, আব্বা আম্মার কথা, তাই চলে আসছি আর কি।
তা শোন, চোরের মতো আসছিস তাতে কোনো সমস্যা নেই, তা আমাদের গিফট কোন রে?
ওরে পাগল, গিফট কি আমি এখন কেনার সময় পাইছি নাকি? গিফট যেহেতু আনতে পারিনি, তো করে একবেলা বাজারের উপর নিয়ে পেট ভরে খিলাবানি, ঠিক আছে?
কি খিলাবি তুই? তুই কি খিলাবি কত? তুই আমাদের বন্ধু না? হ্যাঁ, তোর ভালো মন্দ খবর আমরা জানি না? জানি তো। ওই যে তোর দাদা শ্বশুর বাড়ি তুলতুলি, সেখানে আমরা যাই নাই, আমরা মেলা খবর পাইছি। তোর বউ তোর সাথে কি করবে পারে, কিরম আচরণ করবে পারে, সব খবর আমরা কিছু কিছু জানি, বুঝছিস?
এই আমার বউ কি আচরণ করে, আমার বউ কি আচরণ করে, ফালতু কথা কবি না কিন্তু, কয়া দিলাম।
এই বন্ধু, এই তুমি এত ফাবন নিও না বুঝছো? শোনো, তোমার যে দাদা শ্বশুর বাড়ির লোকজন আমার কি কয়েছিল তুমি জানো?
কয়েছিল যে রাকিব যে মায়ের বিয়ে করেছে ওই মায়ের সাথে তিন দিনের বেশি একদিনও সংসার করতে পারবি না, তো তিন দিনের জায়গায় তিন মাস করিস এই আর কি। এখন বোঝো, এখন তো সেই ফিরে আসতেই হয়েছে, কেমন লাগতেছে? শোন রাকিব, এই জন্য মুরব্বীরা কি কয় জানিস, মা মানুষ বিয়ে করতে হয় হচ্ছে টাকা আর রূপ দেখে না, চরিত্র দেখে। এখন ধরা খাইছিস না, এখন কেমন লাগতেছে? সেই তো ঠকিছে।
এই আমার বউর চরিত্র কি হয়েছে রে? আমার বউ সম্পর্কে তোরা কি জানিস? হ্যাঁ, কি জানিস তোরা? হ্যাঁ, আমার বউ কতখানি ভালো মানুষ জানিস? সে আমার কত সেবা যত্ন করেছে। হ্যাঁ, আরে বেটা, লন্ডনের মতো জায়গায় সে রাতের পর রাত আমার জন্য জায়গা ছিল। আমার একটু অসুখ হলে সে সারা রাত ঘুমাতে পারতো না। অফিস করে এসে সারা দিন পর আমার মুখে খাবার তুলে দিয়ে নিজের মুখে খাবার দিত। একটা মেয়ে আর কি করবে রে? হ্যাঁ, একটা কথা শুনেছিস আর সেটা নিয়ে পুরো রাষ্ট্র করতেছিস, তাই নিয়ে? আমার ভাগ্য যে ওরকম একটা মায়া আমি বউ হিসাবে পাইছিলাম। রোজের মতো মায়া হয় নাকি? আমার বউ নিয়ে তোরা কেউ কোনো বাজে কথা কবি না, সে ভালো মানুষ, আমি সার্টিফিকেট দিচ্ছি, তোদের কোনো সমস্যা? হ্যাঁ, আমি আব্বা আম্মারে দেখতে আসছি, আবার যদি সময় সুযোগ হয় চলে যাবো, নাহলে আমার বউ আসবে, এইটাই ফাইনাল। একটা কথা সাফ সাফ শুনে রাখ, আমার বউ নিয়ে যদি কেউ কোনো ধরনের বাজে কথা কইস, সে আমার যত কাছের বন্ধুই হোস না কেন, আমি কিন্তু তাকে ছাড়বো না।